ঘটনা হচ্ছে খুবই জটিল, খুবই জটিল, এবং আমি জানি না এই ঘটনা শোনার পর মমিন মুসলমানরা কি চিন্তা করবে কি জানে, বাট ঘটনা যখন ঘটেই গেছে এবং সেটা যখন ওই যে ওই অনলাইনে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে, তাহলে এটা তো ওই আমার তো ভিডিও বানানোর জন্য কন্টেন্ট দরকার, তাই না? তো অতএব এটা আমার কাছে আকর্ষণীয় কন্টেন্ট, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। তো ঘটনা কি? ঘটনা হচ্ছে জনপ্রিয় ইসলামী যে ওয়াজি হুজুর আদনান আবু ত্বহা, আদনান আবু ত্বহা আপনারা অনেকেই জানেন, অনেকেই তার বক্তব্য বিবৃতি শুনছেন। প্রচণ্ড কট্টরপন্থী একজন কিন্তু এই ইসলামী বক্তা। বাংলাদেশে কিন্তু একেবারে খাঁটি আইএসের শাসন চায়, ইসলামিক স্টেট এরকম শাসন চায়। তো এইখানে যার ছবি দেখা যাচ্ছে না, তার স্ত্রী এই ভদ্রমহিলা, ওই যে দেখা যাচ্ছে একেবারে পুরা খালি চোখ ছাড়া আর সব কিছু ঢাকা, তাই না? তো সাম্প্রতিককালে ওই সোশ্যাল মিডিয়া তো প্রচার হয়ে গেছে আদনান আবু ত্বহা ওই কোন এক বিমানবালার প্রেমে পড়ছে এবং তার সাথে নানা রকম কথাবার্তা বা যেটা নাকি যে বলে পরকীয়া নাকি জানি, তো এইটা করছে। তো তার একটা স্ত্রী, এই যে সাবিকুন নাহার না কি জানি, হ্যাঁ সাবিকুন নাহার, তো তার নজরে পড়ছে এবং সে এটার প্রতিবাদ করছে। এটার প্রতিবাদ করছে, করার প্রেক্ষিতে আদনান আবু ত্বহা এই সাবিকুন নাহারের সাথে কি আচরণ করেছে সেটাই কিন্তু এই ভিডিওর মূল উপজীব্য। তো আমরা এই মহিলার কাছ থেকে, অর্থাৎ সেই সাবিকুন নাহারের কাছ থেকেই আমরা বিষয়টা শুনি।
আমার কাছে অ্যাটলিস্ট এক্সপ্লেন তো করুক, একটু বলুক, কনভিন্স করুক। আমি একটু মন খারাপ করে বেডের সাইডে গিয়ে বসছি।
আদনান আবু ত্বহা ওই যে বিমানবালা, অর্থাৎ ওই যে এয়ার হোস্টেস, তো তার প্রেমে পড়ছে। তো এইটা নিয়ে তো এই সাবিকুন নাহার ফেসবুকে জানি পোস্ট দিছিল, তো এটার জন্য তো ওই আদনান আবু ত্বহা তো খেপে গেছে, তাই না? তো এই মহিলা সেটা বুঝতে পেরে সে দাবি করছে যে আদনান আবু ত্বহা তো তাকে একটু কনভিন্স করবে, একটু মোটিভেট করবে, এবং মন খারাপ করে ওই আদনান আবু ত্বহার যে খাট তার কিনারে গিয়ে বসছে তার পাশে। তো তখন কি ঘটলো সেটাই বস্তুত এই মহিলা বলার চেষ্টা করেছে, আমরা শুনি তার কথা।
সে আমাকে সে এত মারছে, সে আমাকে সারা রাত মারছে, সারা রাত মারছে। আমার পুরো কোমর থেকে নিচ অব্দি এভাবে দুই পায়ের মধ্যে সে এভাবে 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 জখম করে ফেলছে।
এই মহিলার অভিযোগ, আদনান আবু ত্বহা অর্থাৎ তার স্বামী তাকে প্রচণ্ড মারপিট করছে এবং মেরে একেবারে পুরা ভয়ঙ্কর রকমভাবে আহত, ইনজিউর্ড করে ফেলছে, তাই না? এটাই তো বলতে চাচ্ছে। তো ভয়ঙ্কর রকমভাবে মারছে তার স্বামী তাকে। এখন এইটা তার পছন্দ হচ্ছে না, আর হচ্ছে না বলেই কিন্তু এসে এই যে এখন কার কাছে জানি কার কাছে জানি সাক্ষাৎকার দিচ্ছে এবং তখন সে কিন্তু মনের দুঃখে এই সমস্ত কথাবার্তা বলছে। আমরা তার বক্তব্যটা আর একটু শুনি।
আমাকে এই জখম করছে এই লেভেলে লাথি দিয়ে দিয়ে, পা দিয়ে লাথি দিয়ে দিয়ে, সে আমাকে ফুটবলের মতো লাথি দিতে দিতে বেড়ে উঠেছে, নামাইছে, মারতেই আছে, মারতেই আছে।
তার বক্তব্য, আদনান আবু ত্বহা তাকে একেবারে ফুটবলের মতো খালি লাথি দিতেই আছে, দিতেই আছে, দিতেই আছে, মানে লাথাইতে লাথাইতে তাকে একেবারে পুরা জেরবার করে ফেলছে, ভয়ানক রকমভাবে আহত করে ফেলছে। খুবই খুবই দুঃখজনক ঘটনা যদি হিউম্যানিটির পয়েন্ট অফ ভিউ থেকে দেখা হয়, কিন্তু ইসলামের পয়েন্ট অফ ভিউ থেকে দেখা যদি হয় তাহলে এটা কি কোনো অন্যায় কাজ? আপনি যদি মানবতার দিক দিয়ে দেখেন এবং আধুনিক যুগের যে ওই ইহুদি নাসারা কাফেরদের যে তাগুদি বিধান, হিউম্যান রাইটস, যেখানে নারী পুরুষ সমান, কেউ কাউকে ফিজিক্যালি টর্চার করতে পারবে না, তা সে স্বামী স্ত্রী ও যদি হয়, হ্যাঁ, এই পয়েন্ট অফ ভিউ থেকে আদনান আবু ত্বহা খুবই অন্যায় কাজ করছে, তাই না? কারণ তাকে প্রচণ্ড মারপিট করছে। তো এটা তো অবশ্যই হিউম্যান রাইটসের দিক দিক থেকে, এবং অবশ্যই অবশ্যই এটা কিন্তু তাগুদি বিধান। এই হিউম্যান রাইটস কিন্তু এই ইসলামের কোনো বিধান না, এটা তাগুদি বিধান, রাইট? অর্থাৎ ইহুদি নাসারা কাফেররা এই বিধান প্রণয়ন করছে। তো সেই পয়েন্ট অফ ভিউ থেকে দেখলে আদনান আবু ত্বহা কিন্তু খুবই খারাপ কাজ করছে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। বাট কোশ্চেন হচ্ছে, in the context of Islam Adnan Abu Taha কি আসলেই কোনো খারাপ কাজ করছে? আচ্ছা, সেটা একটু পরেই বর্ণিত হবে। এই মহিলার কথাটা আর একটু শোনা যাক।
আমি আমি নিতে পারি না। আমি জানতাম ওকে একটা দুটো চড় দেয় মানুষ, স্বামী স্ত্রীর মধ্যে এগুলো হয়, এভাবে মারে আমার জানা ছিল না।
তার বক্তব্য হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো মনোমালিন্য হয় তাহলে দুই একটা চড় থাপ্পড় দেয় এই পর্যন্ত, কিন্তু এর বাইরে কিছু হয় বা করে এ সম্পর্কে তার কোনো ধারণা ছিল না, এটাই তার বক্তব্য। অর্থাৎ এখন সে পুরা নিষ্পাপ এবং একেবারে পুরা একজন হিউম্যান বিইং সাজার চেষ্টা করছে। খেয়াল করবেন, এখন যে সে কথাগুলো বলছে এটা কিন্তু সে একজন মুমিনা নারী হিসেবে কথা বলছে না, একজন হিউম্যান বিইং হিসেবে কথা বলছে। কেন এই কথাগুলো বলছি? অ্যাজ এ হিউম্যান বিইং এবং অ্যাজ এ মুমিনা দুই ধরনের ব্যক্তির ক্ষেত্রে কিন্তু আচরণ ভিন্ন রকম হতে হবে। এ এখন একজন মানুষ হিসেবে কথা বলছে, ক্লিয়ার? এবং সেই হেতু সে দাবি করছে যেহেতু সে মানুষ, অতএব তার সাথে হিউম্যান রাইটস দেখাতে হবে, অর্থাৎ তাকে কোনোভাবে মারপিট করা যাবে না। কিন্তু এ যে ভয়ঙ্কর রকমভাবে একটা কন্ট্রোভার্সিয়াল একটা আচরণ করছে, এটা কিন্তু সে নিজে বুঝতে পারছে না। আমি একটু পরে সেটা বুঝাবো, তো দেখি তারপরে কি বলে।
আমি শুধু একটা দোয়া পড়তেছিলাম, আল্লাহু খায়রুল হাফিজ, আল্লাহ ছাড়া আমাকে আজকে হেফাজত করার কেউ নাই। আমি তার পায়ে পড়ে গেছি যে আমি সরি, আর জীবনে বলবো না, আর জীবনে বলবো না।
অবশেষে অত্যাচার থেকে রক্ষা পাওয়ার জন্য সে কি করলো, আল্লাহর কাছে আশ্রয় চাইলো, তাই না? আল্লাহর কাছে কি জানি দোয়া করছে, দোয়া করে আল্লাহর কাছে বলছে, হে আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, তা যদি না করো তাহলে আমি কিন্তু মারা পড়বে, এরকম এরকমই তো বললো, তাই না? কিন্তু এতে করে কি আল্লাহ কি খুশি হলো না আরও খেপে গেল? এই উত্তরটার মানে এই প্রশ্নের উত্তর পেতে গেলে আমাদেরকে একটু কোরআনে আল্লাহ কি বলছে সেটা আমাদেরকে একটু জানতে হবে। তাহা তা না হলে কিন্তু বোঝা যাবে না। যেহেতু একজন মুমিনা নারী আর তার স্বামী হলো আদনান আবু ত্বহা যে ইসলাম প্রচারকারী, তাহলে তাদের ঘটনাকে কিন্তু ইসলামের ভিত্তিতেই বিচার করতে হবে। এখানে অ্যাজ এ হিউম্যান বিইং হিসাবে বিচার করা যাবে না। অনেকে বলবে আদনান আবু ত্বহা এত খারাপ, সে তার স্ত্রীকে এইভাবে মারছে, কত জঘন্য কাজ করছে, এই ধরনের আলতু ফালতু ব্যাখ্যা বিশ্লেষণ করবে। এবং সে কিন্তু নিজেও মুসলমান, এবং এই ক্ষেত্রে এসে এই যে স্ত্রীকে পিটিয়েছে, এইটা দেখার পর তার মনে হবে না না এটা তো খুবই অন্যায় কাজ, কিন্তু যে এই ধরনের মন্তব্য করেছে সে কিন্তু মুসলমান, কিন্তু ইসলাম সম্পর্কে কোনো তার আইডিয়া নেই। বাট আদনান আবু ত্বহার তার তো ইসলাম সম্পর্কে পুরো আইডিয়াই আছে, তাই না? অতএব ইসলামের প্রেক্ষাপট অনুযায়ী বা ইসলামের ভিত্তিতে আদনান আবু ত্বহা এই নারীটার সাথে কি কোনো খারাপ কাজ করছে বা অবৈধ কোনো কাজ করছে বা ইললিগাল কোনো কাজ করছে? আর এই নারীটা যে আল্লাহর কাছে আশ্রয় চাইলো, আল্লাহ কি তাতে খুশি হবে না আর খেপে যাবে, সেটা বুঝতে গেলে আমাদেরকে একটু কোরআনের আয়াতে যেতে হবে নাকি? সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াত, এই যে দেখেন এখানে কি বলছে, আল্লাহ বলছে যে পুরুষগণ নারীদের উপরে কর্তৃত্বশীল এ কারণে যে আল্লাহ তাদের এককে অন্যের উপর মর্যাদা প্রদান করেছেন। অর্থাৎ নারীরা হলো দাস দাসীর মতো এবং তার স্বামীরা হলো প্রভু। যে কোনো নারীর কাছে তার স্বামীরা হলো প্রভু, ক্লিয়ার? এটাই বলছে। এবং এই জন্যে আল্লাহ বলছে যে আর এজন্য যে পুরুষেরা স্বীয় ধন সম্পদ হতে ব্যয় করে, অর্থাৎ পুরুষরা তাদের ধন সম্পদ থেকে নারীদের ভরণ পোষণ করে, এবং ঠিক এই কারণেই কিন্তু নারীদের কিন্তু লেখাপড়ার কোনো দরকার নাই। এবং আফগানিস্তানে ওই যে ওই তালেবানরা নারীদেরকে মাত্র যে ক্লাস সিক্স পর্যন্ত পড়তে দিয়েছে, তার কারণও কিন্তু এটাই, কারণ নারীদের ভরণ পোষণের দায় দায়িত্ব হলো পুরুষের, মানে তার স্বামীর, তার পিতার বা তার ভাইয়ের। অতএব এই জন্য তাকে তো কাজ করে খেতে হবে, বাইরে চাকরি করতে হবে, এই ধরনের কোনো বিধিবিধান নাই, ইসলামে নাই।
এবং ঠিক সেই কারণেই কিন্তু তালেবানরা তাদেরকে লেখাপড়া প্রাইমারির বাইরে কিন্তু লেখাপড়া করতে দেয় না। অর্থাৎ এটা একেবারে হান্ড্রেড পারসেন্ট ইসলামে সিদ্ধ। কিন্তু এই সমস্ত মহিলারা এরা তো এখানে রসালো মুসলমান হয়ে যায়, তখন আর কোরআনের বাণী মানে না, আল্লাহর বাণী মানে না, ঠিক আছে? তো তারপরে কি বলছে, ফলে পুণ্যবান পুণ্যবতী স্ত্রীরা অনুগতা থাকে এবং পুরুষের অনুপস্থিতিতে তারা তা সংরক্ষণ করে যা আল্লাহ সংরক্ষণ করতে আদেশ দিয়েছেন। অর্থাৎ এখানে বলছে যে এই সমস্ত নারীরা, স্ত্রীরা তাদের স্বামীর প্রতি অনুগতা থাকে এবং তাদের যে তাদের যে দেহ সেটাকে তারা সংরক্ষণ করে শুধুমাত্র তার স্বামীর জন্যে। এটাই এখানে বলছে। যদি তাদের মধ্যে অবাধ্যতার সম্ভাবনা দেখতে পাও, তাদের মধ্যে মানে কি নারীদের মধ্যে, অর্থাৎ স্ত্রীদের মধ্যে, তাদেরকে সদুপদেশ দাও এবং তাদের সাথে শয্যা বন্ধ করো এবং তাদেরকে সঙ্গতভাবে প্রহার করো, মানে পিটাও। তাহলে কোনো নারীর মধ্যে যদি অবাধ্যতার চিহ্ন দেখা যায় তাহলে তার স্বামী কি করবে? প্রথমত তার সাথে কথা বলা বন্ধ করবে। এতেও যদি ওই স্ত্রী লাইনে না আসে তাহলে তার সাথে শয্যা ত্যাগ করবে। তাতেও যদি লাইনে না আসে তাহলে কিন্তু পিটাবে। এখানে একেবারে প্রহার করার কথা বলছে, পিটাবে, তাই না? তো এই মহিলা কি এই আদনান আবু ত্বহা তার স্বামী, তার সাথে কি বেয়াদবি করছে না, অবাধ্যতা করছে না? তার স্বামী কোথায় কোন নারীর সাথে প্রেম করবে কি করবে না এটা তো তার ব্যাপার। সে তো বৈধভাবে চারটা বিয়ে করতে পারে। তো চারটা বিয়ে করতে গেলে এখন যদি তার ঘরে দুইটা বা তিনটা থাকে তাহলে সে আরও একটা বিয়ে করতে পারে, আল্লাহর বিধান। তো বিয়ে যখন করতে হবে তাহলে সেই নারীদের সাথে তো পরিচয় থাকতে হবে, পরিচিত হতে হবে, তাই না? তা না হলে সে বিয়ে করবে কী করে? এখন বিমানে চড়ার সময় কোনো বিমানবালার দিকে তার হয়তো দৃষ্টি পড়ছে, বিমানবালাও হয়তো আদনান আবু ত্বহাকে পছন্দ করছে, ব্যাস খেলা লেগে গেছে আর কি। তো এক্ষেত্রে এটা তো কোনো অন্যায় না। তাকে বিয়ে করতে গেলে তার সাথে একটু কথাবার্তা হালকাভাবে বলতে টলতে হবে না? হবে তো, হ্যাঁ, তো সে চতুর্থ বিয়ে করবে, তাই না? তো এইটা নিয়ে যদি এই নারী এইটার এইটাকে কেন্দ্র করে আদনান আবু ত্বহার নামে যদি এই যে ফেসবুকে এসে বদনাম করে, যেটা নাকি অলরেডি করেছে, সে কি ভয়ঙ্কর অন্যায় কাজ করছে না? স্বামী স্ত্রী হিসাবে তার তো এই বিষয়গুলো গোপন দেওয়ার কথা ছিল, তাই না? যদি একজন মুসলমান হিসাবে নিজেকে দাবি করে এই মেয়েটা, এই মহিলাটা মুমিনা নারী হিসাবে যদি দাবি করে, তাহলে তার স্বামীর যে আকাম কুকামও যদি তার কাছে মনে হয় তো সেটা গোপন করে যাবে না। কিন্তু আমার দৃষ্টিতে এটা তো আকাম কুকাম না, সে তো চতুর্থ স্ত্রী হিসেবে একজনকে বিয়ে করার জন্য একজনের সঙ্গে হয়তো কথাবার্তা বলতেছিল, এটাই তো। তাহলে সেক্ষেত্রে এই যে তার এই স্ত্রী যে কাজটা করছে এটা কি অবাধ্যতা না? এটা নিয়ে ফেসবুকে এসে স্ট্যাটাস দিয়েছে যে তার স্বামী ওই বিমানবালার সাথে প্রেম করে, ভয়ঙ্কর অন্যায় করছে, অবাধ্যতা করছে। এই হেতু প্রথমত তাকে বলছে, তার সাথে কথা বলে নাই, কিন্তু তাতে এই মহিলা থামে নাই। এরপরে তার সাথে এক ঘরে এক খাটে শোয়ে নাই, তার সাথে যৌন সঙ্গম করে নাই, কিন্তু তাতেও সে থামে নাই। এরপরও হয়তো অবাধ্যতা চালিয়ে গেছে। তাহলে আল্লাহর নির্দেশ কি? তাকে পিটানো। এবং আদনান আবু ত্বহা সেই কাজটাই করেছে, তাকে লাথি ওষ্টা মেরেছে, তাই না? লাথি ওষ্টা মেরেছে।
কঠিনভাবে লাথি উষ্টা মেরেছে, কারণ সে স্বামীর অবাধ্য হয়। আল্লাহ কঠিনভাবে স্বামীকে নির্দেশ দিয়েছে তাদেরকে পিটাও, তো আল্লাহর নির্দেশ অনুযায়ী আদনান আবু ত্বহা তাকে পিটিয়েছে। এখন এই মহিলা এই পিটা খেয়ে স্বামীর হাত থেকে বাঁচার জন্য আল্লাহর কাছেই আশ্রয় চাচ্ছে, আমাকে বাঁচাও। তো আল্লাহ কি তাকে বাঁচাবে? মোটেও না, আল্লাহ তো খেপে যাবে, বলবে কিরে মাতারি তুই ঘটনা কি, আমি তো তোর স্বামীকে নির্দেশই দিয়েছি যে তুই অবাধ্যতা করলে তোকে পিটাতে পারবে, আর তোর সেই কারণে পিটাচ্ছে, আর তুই আমার কাছে আশ্রয় চাস মানে তাহলে তুই আমার অবাধ্য হয়ে গেলে, আমার বাণীর অবাধ্য হয়ে গেলে আমার বাণী তুই মানিস না। এখন এই মহিলাটা কি সূরা নিসার এই চৌত্রিশ নম্বর আয়াতের বিধান জানে না? হান্ড্রেড পার্সেন্ট জানে, কিন্তু এখন এসে যে বা যারাই তার সাক্ষাৎকার নিচ্ছে তার সাথে এখন মানুষ হিসাবে হিউম্যান রাইটস দাবি করছে, বুঝছেন? এখন সে কিন্তু মুমিনা নারী না, তার পোশাকে আশাকে কিন্তু ভয়ঙ্কর মুমিনা নারী, কিন্তু সে দাবি করছে তার সাথে মানুষের মতো ব্যবহার করতে, কারণ সে বলছে যেহেতু আদনান আবু ত্বহা তাকে পিটিয়েছে তাহলে অবশ্যই এটা অন্যায় কাজ করছে, তাই না, এই জন্য সে বিচার চাচ্ছে, এটাই তো। বাট ইসলামী বিধি অনুযায়ী এখানে তো সে বিচার চাইতেই পারে না। এবং সে কি এখানে এই বোরকা টোরকা খুলে তারপরে আধুনিকা নারী হয়ে তারপরে মুরতাদ হয়ে সে কি বলছে যে আমি একজন মানুষ, আমার আমাকে এরকম পিটাবে, ফিজিক্যালি টর্চার করবে, এটা তো মেনে নেব না, এটার বিচার হবে না। সে কিন্তু তার হাত মোজা পা মোজা একেবারে চোখ খালি খোলা রেখে এসে বিচার চাচ্ছে, তাই না? তাহলে কি সে আল্লাহর বিরুদ্ধে বিচার চাচ্ছে না? কারণ আল্লাহই তো বিধান দিয়েছে তার স্বামীকে পিটানোর জন্যে, মানে তার স্বামীকে নির্দেশ দিয়েছে যে যদি অবাধ্যতা করে স্বামী তার স্ত্রীকে পিটাতে পারবে, এই নির্দেশটা তো আল্লাহর। তো সেইটাই আদনান আবু ত্বহা বাস্তবায়ন করছে। এখন এই মেয়েটা আল্লাহর কাছে বিচার দিচ্ছে যে তুমি আমার বাঁচাও বাঁচাও, আশ্রয় চাচ্ছে, তাহলে সে কি আল্লাহর বিরুদ্ধে বিরোধিতা করছে না? এখন এই মাতারিটা কি বুঝছে? এই বাংলাদেশের অধিকাংশ মাতারির অবস্থা কিন্তু এরকম। এই যে শিক্ষিত যতগুলো আছে না, দেখবেন যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সরকারি অফিস, আদালতে যতগুলো নারী কাজ করে, চাকরি করে, প্রত্যেকে এইরকম ভয়ঙ্কর রকম ধর্মোন্মাদ, অথচ ইসলাম সম্পর্কে কোনো আইডিয়া রাখে না। এবং ইসলামের বিধিবিধান আবার তাদের উপরে যদি প্রয়োগ করতে চান তখন তারা কিন্তু এটার বিরোধিতা করে, অর্থাৎ ইসলামের অর্থাৎ আল্লাহর এবং নবীর বিরোধিতা করে, সেটা তারা বোঝে না। প্রশ্ন হচ্ছে এই মেয়েটাও কি বোঝে না? হান্ড্রেড পার্সেন্ট বোঝে। এই মেয়েটার ক্ষেত্রে ওই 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 আইন চলবে না, এ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জানে যে সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াত অনুযায়ী তার স্বামী তাকে যে পিটাচ্ছে এটা একেবারে ইসলামে বৈধ। তাহলে এখানে সে এই এই সমস্ত কান্নাকাটি কী কারণে করছে, অভিযোগ কী কারণে করছে? হঠাৎ করে সে এখন নিজেকে মানুষ হিসেবে দাবি করতে চাচ্ছে। এখন সে কিন্তু মুমিনা না, এখন সে মানুষ হিসেবে দাবি করে বলতে চাচ্ছে আমার উপর অত্যাচার নির্যাতন হয়েছে, এর বিচার চাই, বুঝছেন? এখন যদিও তার শরীরে ইসলামী পোশাক, এই যে একেবারে বোরখা মুড়ি দিয়ে, তাই না, কিন্তু এখন সে কিন্তু আর মুমিনা না, সে বিচার চাচ্ছে একজন মানুষ হিসাবে। আমি এই মহিলাকে বলতে চাই, তুমি মানুষ হিসাবে যদি বিচার চাও তাহলে তোমাকে তো ইসলাম থেকে বের হয়ে যেতে হবে, তাই না? তুমি মুসলমান থাকবা এবং মুমিনা থাকবা, ইসলাম অনুযায়ী যখন তোমার উপরে আল্লাহর আদেশ প্রয়োগ করা হবে তখন তোমার কাছে খারাপ লাগলে সাথে সাথে তুমি মানুষ হয়ে যাবে। আর যখন তোমাকে মনে করো যে এখন এই আদনান আবু ত্বহার বিরুদ্ধে ফৌজদারি মামলা করে তাকে জেল হাজতে পাঠানো হলো, তখন তুমি খুশি হয়ে আবার মুমিনাতে ফিরে যাইবে। এই সমস্ত মস্কারা এখন আমরা জানি। অর্থাৎ এখন সে মানুষ হয়ে বিচার চাচ্ছে তার উপর অত্যাচারের। এখন এই বিচারটা যদি হয়, আদনান আবু ত্বহারে যদি শাস্তি দেওয়া হয়, ও কিন্তু সেকেন্ডের মধ্যে আবার মুমিনা মুমিনার রূপে ফিরে যাবে, ও কিন্তু আগের লাইনে ফিরে যাবে, যে লাইন সে প্রত্যাখ্যান করে মানুষ হিসাবে কিন্তু বিচার চাচ্ছিল, বুঝছেন? And this is the duality of a Muslim mindset. এইটা হলো একটা মানে মমিন মুসলমানের মনের মধ্যে ওই যে দুইটা চরিত্র থাকে, আমি বলছি না যে মনের ভিতরে একটা কথা বলে ভিন্নটা, এবং ঠিক এই জন্য একটা একটা মুমিন মুসলমানের পক্ষে কোনো দৃঢ় সিদ্ধান্ত তারা নিতে পারে না। তারা এই জন্য খুব অল্পে উত্তেজিত হয়ে যায়। কেন উত্তেজিত হয়ে যায় তা তারা নিজেরাও জানে না, এবং তারা কোনো সিদ্ধান্ত নিতে পারে না, এবং তারা কোনো বিষয়ে উন্নতি সাধন করতে পারে না, কারণ তারা তাহলে কোনো বিষয়ে দৃঢ় সিদ্ধান্ত নিতে পারে না। পৃথিবীতে যদি তারা উন্নতি করতে চায়, কিছুক্ষণ পরে তারা বোঝে যে যে কাজটা তারা করছে এটা হয় ইসলামে দেখা যাবে যে হারাম, তখন তারা সেখান থেকে পিছু টান দিতে থাকবে, ফলে ওইটাও করতে পারবে না, আবার নিজে খাঁটি মুসলমানও হতে পারে না। যেমন এই মেয়েটা এখানে কিন্তু সে মুসলমান আর হতে পারেনি, স্বামীর বিরুদ্ধে যখন সে বিচার চাচ্ছে না, আল্লাহর কাছেই তো বিচার চেয়েছে, তাই না? আমি যদি ধরেও নেই যে ইহজগতের কোনো কোর্ট কাছারিতে সে বিচার চায় না, কিন্তু আল্লাহর কাছে তো বিচার চেয়েছে, আল্লাহর কাছে সে কাছে সে আশ্রয় চেয়েছে না, তার মানে আল্লাহর কাছে বিচার চেয়েছে না যে তার স্বামী তাকে পিটাচ্ছে, হে আল্লাহ তুমি রক্ষা করো, এটাই সে ভয়ঙ্কর ইসলাম বিরোধী কাজ করছে। এটা সে করতে পারে না, কারণ যে আল্লাহর কাছে সে বিচার চাচ্ছে ওই আল্লাহই নির্দেশ দিয়েছে তার স্বামীকে তাকে পিটানোর জন্য, তাই না? এবং আদনান আবু ত্বহা আল্লাহর নির্দেশ অনুযায়ী তাকে পিটাচ্ছে। এখন এই মতো অবস্থা এই নারী কীভাবে আল্লাহর কাছে বিচার দিতে পারে বা আল্লাহর আশ্রয় চাইতে পারে? সেটাতে তো আল্লাহ আরও ভয়ঙ্কর খেপে যাবে, তাই না? এবং এই নারীর উপরে আরও বেশি করে অত্যাচার নির্যাতন নেমে আসবে না যদি আল্লাহ থেকে থাকে, তাই না? কিন্তু দেখেন এখানে সে দ্বিচারী তার ভূমিকা আছে। যখন আদনান আবু ত্বহার বিরুদ্ধে কথাবার্তা বলছে না, তখন পুরো একেবারে মানুষ হিউম্যান রাইটস চাচ্ছে, বাট সে কি আসলে হিউম্যান বিইং? সে কি মানুষ? না, সে মুমিনা। এবং যেহেতু সে মুমিনা সেহেতু তাকে অত্যাচারিত হতেই হবে, তাকে মার দাঙ্গা প্রহার এগুলো সহ্য করতেই হবে। কি আল্লাহর বিধান, কান্নাকাটি করে কোনো লাভ নেই। ধন্যবাদ।